হামজার মন কেড়েছেন এক বাংলাদেশী ফুটবলার। বাংলাদেশ দলের নাম্বার 10 রাকিব হোসেন নাম তার। এমনকি হামজা চৌধুরীর চোখে রাকিব যেভাবে পরিশ্রম করেন তার মনে হয় দুটি ফুসফুস। হামজার মন জয় করা রাকিবকে নিয়ে আরো বিস্তারিত থাকছে প্রতিবেদন।
বর্তমানে বাংলাদেশ ফুটবল দলের সেরা খেলোয়াড়কে এমন প্রশ্নের উত্তর যদি হয় হামজা চৌধুরী, তাহলে হয়তো দ্বিতীয় নামটি হবে রাকিব হোসেন। একজন উইঙ্গার 4 গোল করেছেন কেরিয়ারে, সেটি হয়তো খুব বেশি না, কিন্তু বিপক্ষ দলের জন্য ত্রাস সৃষ্টি করে স্পেস তৈরি করা, দুর্দান্ত সব ক্রস আর দারুণ রানিং পজিশনিংয়ে আগে থেকেই নজর কাড়া রাকিব। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের এই 10 নম্বর জার্সিধারী কতটা পরিশ্রম করেন সেই কথা অবশ্য স্পষ্ট হয় হামজা চৌধুরীর এক মন্তব্যে। হামজা চৌধুরী মনে করেন রাকিব অসাধারণ পরিশ্রমী ও দুর্দান্ত একজন খেলোয়াড়, এবং কি রাকিবের মহত্ব বোঝাতে হামজা চৌধুরী বলেন, রাকিবের হয়তো দুইটি ফুসফুস। বাংলাদেশের ফুটবল ছিল আড়ালে, আর সেই আড়ালে ছিলেন রাকিবরাও। তবে রাকিবের ভালো খেলে যাওয়া নতুন কিছু নয়। প্রথম আলো ক্রীড়া পুরস্কার 2023 এ রাকিব বর্ষসেরা রানার আপ পুরস্কার পেয়েছিলেন। এছাড়াও রাকিবের ঝুলিতে আছে বিএসপি এর বর্ষসেরা ফুটবলার হওয়ার গর্ব। ক্লাব ও জাতীয় দলের গুরুত্বপূর্ণ এই খেলোয়াড়কে তাই মনে ধরেছে হামজা চৌধুরীরও। বাংলাদেশে যে কোনো বিষয় নিয়ে পক্ষে বিপক্ষে মত থাকেই, কিন্তু ভারতের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে হামজার পারফরমেন্স নিয়ে দ্বিমত পোষণ করার মতো লোক হয়তো খুঁজেও পাওয়া যাবে না। শিলংয়ের জওহরলাল নেহেরু স্টেডিয়ামে 90 মিনিট জুড়েই বিচরণ ছিল হামজার। কখনো আক্রমণের সুর বেঁধে দেওয়া, আবার কখনো রক্ষণে এসে বিপদ সামলানো। কোথায় ছিলেন না তিনি? মাত্র 4 দিনের অনুশীলনকে সঙ্গী করে আন্তর্জাতিক ফুটবলে নিজের অভিষেক আলো ছড়ালেন এই মিডফিল্ডার। তবে হামজার খেলার ধরনের সঙ্গে বাকিরা কিভাবে তাল মেলাবেন এ নিয়ে সংশয় ছিল শুরু থেকেই। সেই সংশয়টা আর দূর হয়নি ওই ম্যাচে। এক ম্যাচেই যেন স্পষ্ট হয়ে গেল হামজার সঙ্গে বাকিদের ব্যবধান কতটুকু। তাই তো নিজের পজিশনের বাহিরে গিয়েও খেলতে হয় হামজাকে। তবে আগামী ম্যাচেই হয়তো আরও কিছু খেলোয়াড় আসবেন দলে, তাতে কাজে লাগবে হামজার মিডফিল্ডারের পারফরমেন্স ও রাকিবের উইং থেকে দেওয়া ক্রস। জুনে বাংলাদেশে আসবে সিঙ্গাপুর। এর আগে অবশ্য অন্য কোনো দলকে এনে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগাররা। সেজন্য ইতিমধ্যে প্রস্তুতি নেওয়া শুরু করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ন্যাশনাল স্টেডিয়ামেই হবে এই ম্যাচগুলো।